তাহলে এখানে আমরা প্রথমে মাইনাস দ্বারা গুণ করে নেব, উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে নেব। তার মানে এটা আমাদের মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে kappa N all square easy প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে kappa N all square F square, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে কাপ্পা এন ইজি, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে কাপ্পা এন জিই, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে two kappa N F F, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে ইজি, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে এফ স্কোয়ার ইকুয়ালস টু, উপর দিকে মাইনাস দ্বারা গুণ করলে তো জিরোই হবে। আমরা এখানে কি করলাম, উভয় পক্ষে মাইনাস দ্বারা বিয়োগ মাইনাস দ্বারা গুণ করে দিলাম। এখন আমরা এই কাপ্পা এনটাকে আমরা কমন নেব, সেক্ষেত্রে কি হবে, এখানে ইজি মাইনাস এফ স্কোয়ার হবে। কি কমন নেব আমরা, কাপ্পা এন স্কোয়ারটাকে কমন নেব। এবং এখানে আমরা যদি এই তিনটিতে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে এটাতে হবে মাইনাস এবং কাপ্পা এন আমরা কমন নিব, সেক্ষেত্রে মাইনাসে মাইনাসে প্লাস ইজি, মাইনাসে মাইনাসে প্লাস জিই, প্লাসে মাইনাসে মাইনাস টু এফ এফ, এখানে আর কি কমন নিয়েছি মাইনাস কাপ্পা এন, আর এদিকে আমাদের থেকে যাবে ইজি মাইনাস এফ স্কোয়ার। আচ্ছা, এখানে এর সামনে প্লাস ছিল, এর সামনে মাইনাস ছিল, ইকুয়ালস টু জিরো। এই পর্যন্ত হইলো আমাদের। এখন আমরা এখানে একটু ধরে নিব যে কাপ্পা এন, আমরা জানি যে কোনো সমীকরণের সর্বোচ্চ ঘাত যত হয় ওই সমীকরণের ততটি সমাধান বা মূল পাওয়া যায়। যেহেতু এখানে আমাদের এই সমীকরণটা চলকের সর্বোচ্চ ঘাত হলো এখানে এ স্কোয়ার, সেহেতু এখানে আমরা দুইটা সমাধান পাবো বা দুইটা মূল পাবো। এই দুইটা মূল এখন আমরা ধরে নিব। কাপ্পা এন এর মূলদ্বয় কাপ্পা এন ওয়ান ও কাপ্পা এন টু হলে। এখন আমরা ইন্টারমিডিয়েটে যে দ্বিঘাত সমীকরণের যে এখান থেকে সূত্র আমরা পড়ছিলাম সেটা নিয়ে সেটা আমি একটু মনে করাই দেবো, কারণ ওইটি আমাদের এখানে কাজে লাগবে। আমাদের এরকম ছিল যে যদি A X square plus B X plus C equals to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ, কারণ এই সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত দুই। এই দ্বিঘাত সমীকরণের সমীকরণের মূলদ্বয় ও সেখানে আমরা ধরে নিয়েছিলাম আলফা ও বিটা হলে আমরা সহগ এবং মূলের একটা সম্পর্ক এখানে পেয়েছিলাম যে এই এখানে মূলদ্বয়ের যোগফল অর্থাৎ আলফা প্লাস বিটা হবে মাইনাস বি বাই এ, এবং এখানে এই মূল দুইটার গুণফল কি হবে সি বাই এ। এটা আমরা কিভাবে পড়ছিলাম যে এখানে আমাদের আমি যদি একটু আলোচনা করি, যখন আমরা একটি একটি করে নিব, এখানে একটা প্লাস একটা, তাহলে এখানে দুইটা মানে একটা একটা করে দেয়া আছে মূল, একটা প্লাস আরেকটা, সেক্ষেত্রে এখানে আমরা কি কি পড়ছিলাম যে মাইনাস হবে, মাইনাস, আচ্ছা এখানে মাইনাসটা কেন আসবে দেখেন, মাইনাসটা এভাবে আসে, এই মাইনাস ওয়ানের উপরে এখানে যেহেতু একটা করে মূল দেয়া আছে তাহলে ওয়ান, সেহেতু মাইনাস চলে আসে, মাইনাস বা মাইনাস ওয়ান যাই হোক, মাইনাস ওয়ান দেয়া না দেয়া একই কথা। আর এখানে মাইনাস ওয়ানের উপরে দেখেন এখানে দুইটি মূল একসাথে আছে, যেহেতু স্কোয়ার হবে, সেক্ষেত্রে আমাদের এখানে ওয়ান চলে আসতো, অর্থাৎ প্লাস চলে আসতো, এই জন্য এখানে প্লাস চিহ্নটা দেয়া হয়েছে এবং এখানে এই জন্য এখানে মাইনাস চিহ্নটা দেয়া হয়েছে। প্লাস মাইনাসের বিষয়টা এখন বুঝলাম। এখন আমরা এই যে এখানে যে সহগগুলো লিখছি এই সহগগুলো সম্পর্কে আমরা জেনে নিই। এটা আমরা এভাবে পড়ছিলাম যে এখানে যদি একটা করে নেওয়া হয়েছে তার মানে একটা নিচে থাকবে, আমার নিচে সবসময় থাকবে সর্বোচ্চ ঘাতের যে সহগটা, নিচে সর্বোচ্চ ঘাতের সহগ থাকবে। এখন এখানে বি কেন, এখানে সি কেন, যখন আমরা একটা করে নিব তখন একটা পর যে সহগটা পাবো সেটা নিব, যখন আমরা দুইটা করে নিব তাহলে এক দুই, দুইটার পর যে সহগটা পাবো সেটা নিব। তো এটা ছিল আমাদের মনে রাখার টেকনিক, অর্থাৎ এগুলো হলো মূল এবং এগুলো হলো সহগ। এই জন্য এটাকে আমরা বলেছিলাম যে এটা হচ্ছে মূল সহগ সম্পর্ক, দ্বিঘাত সমীকরণের মূল সহগ সম্পর্ক। তো এইখান থেকেই আমরা এই প্রমাণটা বা যেটা আমাদের কাঙ্ক্ষিত যে যেটা চেয়েছে ওটা আমরা নিয়ে আসব। তাহলে এখানে আমরা মূলদ্বয় ধরে নিচ্ছি কাপ্পা এন ওয়ান এবং কাপ্পা এন টু, এই দুইটা যদি আমরা যোগ করি, মানে দুইটা মূল যোগ করি, তাহলে আমরা কি পাবো, মাইনাস আমাদের আসবে সূত্রের, যেহেতু এটার মতোই, তাহলে মাইনাস আসবে। এরপরে নিচে কি হবে, নিচে হবে সর্বোচ্চ যে ঘাত সেটার সহগটা ইজি মাইনাস এফ স্কোয়ার, আর উপরে কি আসবে, উপরে আসবে বি, মানে হচ্ছে যখন আমরা একটা করে আমরা মূল নিব তখন একটা পর দেখতে হবে, তাহলে একটা পর সহগ কোনটা আমাদের, এইটি হলো একটা পর হচ্ছে সহগ। তো দেখেন একটা পর সহগ এখানে কি আছে, minus E G plus G E minus two F F, এটি আছে। তো এখানে আমরা লিখতে পারবো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে উপরে আসবে E G plus G E minus two F F, আর নিচে আসবে ইজি মাইনাস এফ স্কোয়ার। এই যোগটা আমরা করলাম। এখন মূলদ্বয়ের গুণফল kappa N one into kappa N two equals to হবে, নিচে তো আমাদের ওইটাই থাকবে, নিচে আমাদের এ অর্থাৎ এই যে প্রথম যে সহগটা সর্বোচ্চ চলকে চলকের সর্বোচ্চ ঘাতের যে সহগটা ইজি মাইনাস এফ স্কোয়ার এটি থাকবে। এবং আমরা যখন দুইটা করে মূল নেব তখন আমি বলছিলাম যে দুইটা পর দুইটা পর মানে তিন নাম্বারটা এই পুরোটাই হবে আমাদের উপরে, তাহলে এখানে আসবে ইজি মাইনাস এফ স্কোয়ার। দেখেন আমাদের কিন্তু কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কিন্তু এসে গেছে। আমাদের এখানে ছিল যে kappa kappa N one plus kappa N two equals to এটা ছিল, আমি একটু তুলনা করে দেখাচ্ছি। তো এটি ছিল এবং এখানে দেখেন সেটি চলে আসছে E G minus G minus two F F E G minus square, আর এখানে চলে আসছে কি kappa N one kappa N two equals to E G minus F square E G minus F square E G minus F square E G minus F square. এটাই আমাদের দেখাইতে বলছে। তো এই হলো আমাদের সেই ডুপিনের যে উপপাদ্য, ওনার উপপাদ্যের আমরা এভাবে সমাধানটা নিয়ে আসতে পারবো।